আপনার দ্বারা কোনটা সম্ভব। ড্রাইভিং আছে, কোঅর্ডিনেটর আছে, এক্সকাভেটর আছে, বিভিন্ন সার্টিফিকেট আছে।
মানে বিভিন্ন সার্টিফিকেট আছে।
আগে আপনি নিজে দেখবেন যে আপনি কোনটা পারবেন, কোনটা আপনার ভালো। আগামীকাল আমার ট্রাফিক পুলিশ টেস্ট পরীক্ষা, আমার এই আঙ্গুলে ছেঁচা লাগে, ছেঁচা লাগে আঙ্গুলটা মানে ভেঙে যায় আর ফোকাসটা আমার পাশ করতেই হবে।
পরীক্ষা পাশ করতে হবে,
আমি যদি একশো বারও ফেল যাই সমস্যা নাই, আমি আমি পাশ করে বের হব।
কোনো সমস্যা নাই,
সেটাই আমি ফেল করলাম, দ্বিতীয়বারও আবার ফেল করলাম, ওইখানেও আমি ইমিডিয়েটলি ফেল করছি, ইমিডিয়েটলি ফেল, চারবার ফেল করলাম।
ফেল করছে। ওকে, তাইলে জানে ভুলে অন্যরা দিয়েছে, এখানে ইমিডিয়েটলি আবারও চারবার সময় উঠে দিয়েছে।
পাশ করার পরে আমি বাড়িতে বলছি যে মা আমি আব্বা আজকে পাশ করলাম আমি, ঠিক আছে।
আরেকটা কথা আমি সবচেয়ে আগে কথাটা বলি, এখন সিঙ্গাপুরে কিন্তু অনেক নতুন নতুন ড্রাইভার, তো নতুন নতুন ড্রাইভাররা কি করে, Driving লাইসেন্স নেওয়ার পরেই সবাইকে মানে কোম্পানিকে বলে পঁচিশ টাকা বেসিক হোক, বিশ টাকা বেসিক হোক বা নশো টাকা মান্থলি স্যালারি আটটা থেকে সাতটা এরকম। তো তারা ভাবে যে আমার এক্সপিরিয়েন্স হোক, হওয়ার পরে আমি আরও অন্য ভালো স্যালারিতে যেতে পারবো অন্য কোম্পানিতে। তো আসলে এরকম করতে করতে কিন্তু এখন কিন্তু ড্রাইভারের ভ্যালুটা কমে গেছে। আমি রিকোয়েস্ট করব সবাইকে, নতুন নতুন যারা Driving লাইসেন্স নিতেছেন, যে আপনারা Driving লাইসেন্স নেন, কোনো সমস্যা নেই, লাইসেন্সটা নেওয়া দরকার। আমি ভাবি যে প্রতিটা মানুষেরই একটা Driving লাইসেন্স থাকা দরকার, কিন্তু দরকার আপনারা কিন্তু মনে করেন নতুন লাইসেন্স নেওয়ার পরে কিন্তু আপনি যে কোনো কোম্পানিতে যান, একটু চেষ্টা করবেন স্যালারিটা যেমন একটু মানে একটু বেশি হয়। আপনারা কী করেন, খুব কম স্যালারির মাধ্যমে কিন্তু অন্য কোম্পানিতে যান, আর কোম্পানির বসরা কিন্তু বুঝতে পারে যে না, কম যেহেতু বেতনে পাইতেছি, ওই বেশি বেতনের ড্রাইভাররা কিন্তু ড্রাইভারদের বলে যে তুমি চলে যাও দেশে বা কোম্পানি অন্য একটা কোম্পানি দেখো। তার জন্য কিন্তু পুরান ড্রাইভারদের অনেক সমস্যা। তা আমি বলবো আপনার লাইসেন্স নেন, নিয়ে অন্য একটা কোম্পানিতে গেলে আপনার চেষ্টা করবেন একটু স্যালারিটা যেমন একটু বেশি হয়, কারণ কম কম নিতে নিতে এখন এরকম একটা পর্যায়ে গেছে, মনে করেন যে পুরান ড্রাইভারদের কোনো দামই নাইকা, কারণ নতুন নতুন পাইতেছে, কম টাকা দিয়ে কাজও করে, তার জন্য। তো আমি বলি আপনারা অবশ্যই লাইসেন্স নেন, খুবই ভালো, কিন্তু কোম্পানিতে যদি আপনি ড্রাইভিং জবে যান একটু চেষ্টা করবেন লাইসেন্স মানে বেতনটা একটু বেশি নেওয়ার জন্য ট্রাই করবেন আর কি। তো এরকম আস্তে আস্তে হয়তো যদি আপনারা সবাই মিলে ট্রাই করেন তাহলে কিন্তু আমাদের বেতনটা কিন্তু আরও আস্তে আস্তে বাড়বে। তাছাড়া যাই হোক, আমি আপনার গল্পে চলে যাই। আপনি বলবেন সিঙ্গাপুরে যে ড্রাইভার হয়েছেন, এখন লাইসেন্সটা নিছেন, পিছনের গল্পটা আপনি কী কী সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি এ টু জেড সব কিছু বলবেন আপনি।
আমি সিঙ্গাপুর দু হাজার চোদ্দো সালে আসি। চোদ্দো সালে আসার পরে আমি কনস্ট্রাকশন সাইটে কাজ করি।
আমাদের কাজ মূলত অনেক পরিশ্রমের কাজ, সেই জন্য দীর্ঘদিন আমি কন্টিনিউ আছি সিঙ্গাপুর দীর্ঘদিন। তো আমি লাস্টে চিন্তা করলাম এইভাবে তো আর দিন যাবে না, অবশ্যই আপডেট হতে হবে। তো আমি তখন চিন্তা করলাম আমি কোন কাজে গেলে আমি ভালো করতে পারবো, কারণ সিঙ্গাপুরের সার্টিফিকেট তো অনেক আছে, excavator, driving licence, safety, safety coordinator, diploma. তো আমি ফোকাসটা দিলাম ড্রাইভিংয়ের উপরে, কারণ ড্রাইভিং করতে আমার অনেক ভালো লাগে, মানে এটা আমি পারবো, এটা আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। সেজন্য আমি driving school এ ভর্তি হলাম, ওবি driving school এ। অনেকের কাছে পরামর্শ নিলাম, অনেকে বলল যে অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে, অনেক সময় লাগে, এক বছর সময় লাগে, অনেক টাকা লাগে, অনেকবার ফেল করে মানুষ, তো এত টাকা ইনভেস্ট করে তুমি ড্রাইভিং লাইসেন্স নিবা। আমি কারো কথা শুনি নাই, আমি নিজেই নিজের প্রশ্ন করছি যে আমি এটা করব আর এটা আমার করতেই হবে। আমার ফোকাসটা ছিল মূলত ড্রাইভিংয়ের উপরেই। তখন আমি কাজ করতাম বুকিস বিচ রোড, ওইখান থেকে আমি ভর্তি হইলাম ওবি driving school এ। ভর্তি হওয়ার পরে আমি ধাপে ধাপে এক চান্সেই আমি থিওরিটা কমপ্লিট করলাম খুব ভালোভাবে, ইজিভাবে। তারপরে প্র্যাকটিক্যাল শুরু করলাম, প্র্যাকটিক্যাল শুরু করলাম ধীরে ধীরে এইভাবে আঠাশটা প্র্যাকটিক্যাল ক্লাস করলাম। ক্লাসটা করার পরে তারপর আমি পরীক্ষা বুকিং দিলাম, পরীক্ষা বুকিং দিলাম, টেস্ট, ট্রাফিক পুলিশ টেস্ট।
হ্যাঁ হ্যাঁ টেস্ট, তারপর
তো টেস্ট আগামীকাল যেন আমার ট্রাফিক পুলিশ পরীক্ষা, তার আগের দিন, যে আগামীকাল আমার ট্রাফিক পুলিশ টেস্ট পরীক্ষা, আজকে আমি সারাদিন কাজ করতেছি আর ভাবতেছি আমার সেফলি কাজ করতে হবে, আগামীকালকে আমার ট্রাফিক পুলিশ পরীক্ষা।
হ্যাঁ কালকে মানে কালকে টেস্ট পরীক্ষা, ধরেন কালকে টেস্ট পরীক্ষা,
সকালবেলা থেকে আমি মনে করতেছি আর ওইভাবে সাবধানভাবে কাজ করতেছি। বিকাল চারটার দিকে তো আমার বাম হাতের এই ইন্ডেক্স ফিঙ্গারে আমি নিজের হাতেই নিজের ছেঁচা লাগে, একটি একটা রিভার দেয় আরেকটা রিভারে বাড়ি দেওয়ার সময় আমার ফোরম্যান সাথে ছিল, আমার এই আঙ্গুলে ছেঁচা লাগে, ছেঁচা লাগে আঙুলটা মানে ভেঙে যায় আর কি।
ও একটা চিপা লাগছে আর কি। হ্যাঁ
আমার ফোরম্যান সাথেই ছিল। তারপরে আমি তিন মাস চোদ্দো দিন আমি এমসিতে ছিলাম। আগামীকালকে আমার পরীক্ষা, ট্রাফিক পুলিশ পরীক্ষা।
হ্যাঁ পরীক্ষাটা কি দিছেন আপনি?
আমি আমার ডাক্তারকে বললাম যে স্যার আমার তো টুমোরো ট্রাফিক পুলিশ এক্সাম।
হ্যাঁ এক্সাম আছে।
আমার ডাক্তার বলল তুমি এক মাস গাড়ি চাইয়াও দেখবা না, তুমি এক মাস তোমার স্লিপ তুমি যাইতে পারবে না, আর তুমি আনফিট, তুমি আনফিট, তুমি এমসি, তুমি যদি যাও তাও তোমাকে দিতে দেবে না পরীক্ষা।
ওরে বাবা, এটা তো এমসির মধ্যে ছিলেন। হ্যাঁ পরীক্ষা দিতে দিবে না।
তারপর আমি চিন্তা করলাম তাহলে কেমন হয়, টাকা মের যাবে। এইদিকে আবার আমি যে অ্যাক্সিডেন্টটা করছি, মানে নিজের হাতে নিজে বাড়ি লাগছে, ওই দিনকে আবার আমার স্টেটমেন্ট নেবে আমার সেফটি অফিসার, আমাকে ডাকছে কিভাবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অফিসার নিব আর কি, যে কিভাবে হয়েছে কি লাগে
সকাল এগারোটায় আমার টেস্ট, আর আমার সকাল আমার এগারোটা তিরিশে আমার থাকতে গেছে আমার অফিসে, যে তোমার স্টেটমেন্ট নেবো, কীভাবে তুমি এই ব্যথাটা পাইলা তুমি, ঠিক আছে।
থাকতে কইছে, নিব কিভাবে হয়েছে ব্যথাটা পাইছেন
আমি তারপরে কারো কাছে কিছু না বলে আমি পরীক্ষা দিতে গেছি, কারো কিছু বলি নাই, যা হয় হবে আমি আগে যাই পরীক্ষাটা দিয়ে আসি।
তো কাউরে কিছু বলেন না এই ব্যথা নিয়ে?
পরে পরীক্ষা দিতে গেছি, ট্রাফিক পুলিশ পরীক্ষা। পরে আমাকে বলল, যখন আমি ওই ওয়ার্ম আপ রুমে গেলাম, ওইখানে স্যার আমার হাতের ব্যান্ডেজটা দেখে পরে বলল যে তুই কি হ্যান্ড ব্রেক ধরতে পারবি, হ্যান্ড ব্রেক ধরতে পারবি?
হ্যাঁ, ওয়ার্ক ওয়ার্ম আপ দিতে গেছেন, ধরতে পারবি
বললাম স্যার আমি সকালে একটা প্র্যাকটিক্যাল ক্লাস করছি, কোনো সমস্যা হয় নাই, আমি পারবো।
কোনো সমস্যা
পরে বললো ঠিক আছে। তারপরে গেলাম, যার পরে মানসিক একটা চাপ, তো চাপে মানে ওইবার আমার পরীক্ষাটা খারাপ,
চাপে যে আবার আপনি ব্যথা করে নাই ওই সময়?
না না এমনি কোনো ব্যথা করে নাই।
এমনি ব্যথা করে নাই,
তারপরে আমি ওই পরীক্ষাটায় আমি ফেল করলাম আর কি, ফেল করে চলে আসলাম।
ফেল করছেন। তো স্বাভাবিক ফেল, আপনি স্বাভাবিক ফেল করতে পারেন, যেহেতু যে পরীক্ষার আগে আপনার যে ফিঙ্গারের সমস্যা হয়েছিল, কারণ হ্যান্ড ব্রেক ধরতে অনেক সমস্যা এর জন্য, তো আপনি ফেল করতে পারেন। তো এখন মানে ওই যে গাড়ি চালাইছেন, কি কি সমস্যা হয়েছিল আপনার?
গাড়ি চালানোর সময় সমস্যা বলতে কি, আমি ডিরেকশনাল চেঞ্জে আমার নিয়ে গেছিলো ফার্স্টেই, ফার্স্টে ওই ডিরেকশনাল চেঞ্জের ওই বোতে নিয়ে যাওয়ার পরে সুন্দরভাবে আমি বোতে প্রবেশ করছি। বোতে প্রবেশ করার পরে যখন বলছে ঠিক আছে তুই বোতে থেকে বের হ, আমার পিছনের বাম সাইড বাম সাইডের টায়ারটা আপনার কার্ভের কর্নারের দিকে উঠছিল, এই কর্নারের দিকে টাচ খাওয়ার কারণেই আমাকে বললো ইমিডিয়েটলি ফেল, আর কোনো দেখার সুযোগ নাই, ইমিডিয়েটলি ফেল।
কার্ভে লেগে গেছে, ইমিডিয়েটলি লেগেছে। ওকে, তারপরে ওকে, তারপর
তারপর আবার সেকেন্ড এক্সাম এই করলাম, সেকেন্ড এক্সাম
তো আপনি যখন পরীক্ষা আপনি যখন এই পরীক্ষাটা দিয়া বাসায় আইছেন, তো আপনার সেফটি অফিসাররা কিছু বলে নাই যে তোমাকে আমি থাকতে বলছি এগারোটা তিরিশে, কিন্তু তুমি চলে গেছো কেন, এগুলো বলে নাই আপনাকে?
ওইদিকে বলছিল আমাকে, অনেক রাগারাগি করছিল, আমি অ্যান্সার দিই নাই। আমি বলছিলাম যে আমার ব্যথা করতেছে, আমি ঘুমাইছি, আমি বিকালে আসবো, তিনটা চারটার দিকে আসবো, এই কথা বলছিলাম, একটু মিথ্যা কথা বলছিলাম।
আসবো, হ্যাঁ, তারপর তারপর বলে
তারপরে সেকেন্ড এক্সাম ই করলাম, সেকেন্ড এক্সাম বুকিং দিলাম।
বুকিং দিয়েছেন,
তারপরে তখন আমি এমসিতেই আর কি, এমসি অবস্থায় আবার গেছি, আবার গেছি সেই এই তিন সপ্তাহ পরে এই ক্লাস, খুব দ্রুত পাওয়া যায় উবি driving school এ।
এমসিতে আছেন, কয় মাস পরে ক্লাস পাইছেন? তিন সপ্তাহ পরে পাইছেন। হ্যাঁ, ওকে, তারপর?
তারপরে গেলাম, যাওয়ার পরে আমার <clears throat> সব পার্কিং কমপ্লিট, লাস্টে আপনার vertical parking, eastern vertical parking, ওই বুথে আমাকে লয়ে গেছে। লয়ে যাওয়ার পরে আমি যখন গাড়িটা ঢুকাইছি, মানে একদিকে একটু গ্যাপ বেশি আর একদিকে একটু কম, যেমন এক সাইডে তিনশোর মতো গ্যাপ, আর এক সাইডে একশোর মতো গ্যাপ, কিন্তু দো সাইডে যদি সমান গ্যাপ থাকবো, আমি এটা তখন থিঙ্কিং করছি গ্যাপ সমান হয় নাই, এটা আমি ভালোভাবে একটু ঠিক করার সময় আমি পিসের কার্ভে হিট করি,
হ্যাঁ, একশো হ্যাঁ, তিন, হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার দ্বিতীয় দ্বিতীয়বারও ফেল হয়েছেন।
দ্বিতীয়বারও আবার ফেল করলাম।
ওকে, তাইলে ওই সময় কি হাতে ব্যথা ছিল?
ওই সময় আমার ব্যান্ডেজ, ওই সময় আমার সমস্যা, তখন মানে সমস্যা লয়েই আমি যাইতেছি, দুইবার পরীক্ষা দিলাম।
ও আচ্ছা, ওই সময় ব্যান্ডেজ ছিল। হ্যাঁ, ওকে, সমস্যা নিয়েই দুইবার পরীক্ষা দিয়েছেন। ওকে, তারপরে সেকেন্ড টাইম ইয়া থার্ড থার্ড
তারপর ওই আবার সেকেন্ড থার্ড টাইম থার্ড টাইমে আমি গেলাম, আবার পরীক্ষা দিতে গেলাম, আবার ওটাও মানে তিন সপ্তাহের মতোই আর কি, খুব দ্রুত একটু পাওয়া যায়।
কয়দিন পরে পাইছেন? আবার তিন সপ্তাহ পরে পাইছেন। হ্যাঁ, তারপর?
পরে আবার গেলাম, যাওয়ার পরে তখন আমি প্যারালাল পার্কিংয়ে, লাস্ট প্যারালাল পার্কিং, আমার <clears throat> ওইখানে প্যারালাল পার্কিং দুই সাইডে আছে, একটা আছে ইজি সাইড ওই পাশে, আর একটা আছে ভিতরের সাইডে ওবি driving school এ।
হ্যাঁ
তো আমাকে ফার্স্টের যে প্যারালাল ওইটাই লয়ে গেছে আমারে। তখন আমি ওই টাইমে আমি মেজারমেন্ট করতে পারি নাই, আমি প্যারালাল পার্কিং করছি, আমি পিসের বুথে যাই মাঝখানেরটায়, ওইখানেও আমি ইমিডিয়েটলি ফেল করছি।
হ্যাঁ, মাঝখানটা জানেন ভুলে অন্যরা দিয়েছেন, Immediately fail. আসল কথা কি, আপনার যেমন একটু চিন্তা ভাবনা ছিল বেশি যে এতবার ফেল করছি বা হাতের সমস্যা, সব মিলেই যেমন মানে লক্ষ্যটা ঠিক মতো স্থির করতে পারতেছেন না আর কি। হ্যাঁ, তারপরে তিন ফেল করলাম।
তখন তৃতীয়বারও ফেল করলাম। আমি কিন্তু সার্কিটের ভিতরেই শুধু ফেল করতেছি, কিন্তু আমার কিন্তু ড্রাইভিংয়ে কোনো প্রবলেম ছিল না।
হ্যাঁ, ফেল করতেছে। ওকে, আবার কয়দিন পরে পাইছেন ক্লাস?
চতুর্থবার চতুর্থ
আবারও তিন সপ্তাহ,
আবার চতুর্থ ক্লাস মনে হয় পনেরো দিনের ভিতরেই পেলাম, চতুর্থ এক্সাম।
পনেরো দিন পাইছেন।
সেটা আমি গেলাম, যাওয়ার পরে আমার সব পার্কিং শেষ, আমি সার্কিট থেকে বের বের হব, তখন ওই ট্রেনারটা তো একটু চালাক ছিল বেশি, সে আমাকে একটা রাউন্ড দেওয়া হয়েছে ভিতরে পার্কিং শেষ হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ,
রাউন্ড দেওয়ার পরে ওইখানে একটা জংশন আছে, জংশন থেকে বলতেছে তুই রাইটে যা, ডানের দিকে যা। ওইখানে একটা স্টপ লাইন ছিল, সাদা দাগ স্টপ লাইন। ওই টাইমে আমার আর খেয়াল নাই, কারণ আমি তো জানি এখন সব পার্কিং কমপ্লিট, এখন আমি তো বাইরে যাবই। সাদা দাগের ওইখানে স্টপ লাইন, আমার ডাইনের সাইডেও কার নাই, বামেও কার নাই। তখন আমি ভুলে গেছি যে স্টপ লাইন, ওইখানে ব্রেক পেডেল পাড়া দিতেই হবে। ওই টাইমে আমার খেয়াল নাই, কিন্তু আমি কারটা চুলো চুলোভাবেই মানে আসতেছিলাম খালি। তখন আমার ওই ট্রাফিক পুলিশ ব্রেকে পাড়া দিয়ে বললো এটা স্টপ লাইন, তুমি স্টপ করলা না কেন?
স্টপ করো না এখানে ইমিডিয়েটলি।
তো ইমিডিয়েটলি ফেল, চারবার ফেল করলাম, ইমিডিয়েটলি ফেল করলাম।
আবারও চারবার সময় ফেল হয়েছে। ওকে, তারপর? হ্যাঁ,
তারপরে পঞ্চমবারে পরীক্ষা দিলাম।
আচ্ছা, এর মধ্যে আমি কিছু কথা অ্যাড করতে চাই। এই যে আপনি দুই চারবার ফেল হয়ে গেছেন, আপনি কারো কাছে কথাগুলো শেয়ার করছেন বা কে কি মন্তব্য করছে আপনি যদি বলতেন।
আমি কিন্তু ইনজুরি অবস্থায় চারবার ফেল করছি।
ফেল করছে,
আমি কাউরে কিছু বলি নাই। আমার বন্ধু বান্ধব সার্কেল যারা ছিল তারা অনেকেই ভালো ছিল, তারপরেও এতবার ফেল করতেছি নিজের কাছেও তো খারাপ লাগে, ঠিক আছে, মানসিক চাপে আমি ওই রকমের ভাবে কারো বলি নাই, কারণ ওরা তো জানে আমি ইনজুরিতেই আছি।
একটা লজ্জিত। হ্যাঁ
আমি তিন মাস চোদ্দো দিন একটানা শুয়ে আছি, ঠিক আছে, এই আঙ্গুল প্রবলেমের জন্য ছেঁচা খাইছি।
হ্যাঁ
তো আমার বন্ধু বান্ধব যারা আছে ওরা তো জানে আমি রেস্টেই আছি, ওরা তো আর জানে না যে আমি অ্যাপ্লাই আমি মোর অ্যান্ড মোর ট্রাই করতেছি, ওরা জানে না।
হ্যাঁ জানে না, তার মধ্যে আবার পরীক্ষা দিতেছেন। হ্যাঁ হ্যাঁ
আর আমার ফোকাসটা আমার পাশ করতেই হবে।
পাস করতে হবে,
আমি যদি একশো বারও ফেল যাই সমস্যা নেই, আমি আমি পাশ করে বের হব।
কোনো সমস্যা নাই।
আমার ফোকাসটা এরকমের ছিল। তারপর পঞ্চম পরীক্ষা যখন আমি অ্যাপ্লাই করি আবার, তখন যাই, যাওয়ার পরে সব পার্কিং কমপ্লিট। তারপরে যখন আমার সার্কিট থেকে বের করে নিয়ে আসবো তখন ইমার্জেন্সি ব্রেক করাইলো, তখন ওরা ভালো হয়েছে, এগুলো গুড।
হ্যাঁ
পরে বের দিয়ে একটা ঘুরাইন দিয়ে নিয়ে আসলো, পরে বললো যে তুমি পাশ করছো, চোদ্দো পয়েন্ট কাটছিল।
চোদ্দ পয়েন্ট
তখন আমার অনেক ভালো লাগলো, তখন আমার খুশিতে মানে অনেক ভালো লাগলো, মানে তখন ইচ্ছা হলো যে হ্যাঁ, চোখ দিয়ে অনেক পানি আসছিল।
যে কান্না কান্না হিসাব করে।
আমি কিন্তু বাড়িতে বলি নাই, আমি পরীক্ষা দিয়ে পাশ করার পরে আমি বাড়িতে বলছি যে মা আমি আব্বা আজকে পাশ করলাম আমি, ঠিক আছে।
এখন আমি একটা মেসেজ দিতে চাই নতুন ড্রাইভারদের, মানে নতুন যারা নিয়ে শিখতেছে। কেউ কেউ আছে ড্রাইভিংয়ে ভর্তি হইয়া বলে যে না, এতবার ফেল হয় মানুষে, আমি পরীক্ষাটা দিব না। আরেকটা কথা হচ্ছে অনেক মানুষে ভয়ই পায় ড্রাইভিংয়ে যাওয়ার জন্য। আরেক কিছু মানুষ আছে একবার ফেল হইলে তারপরে আর পরীক্ষাটা দিতে চায় না। এখন আপনি তাদেরকে কিছু বল কিছু বলবেন যে লক্ষ্যটা ঠিকমতো মানে স্থির করে রাখলে ইনশাল্লাহ একসময় সাকসেস হওয়া যায়, সেগুলো।
আসলেও তাদের বিষয়ে বলতে চাইলে বলতে হয়, আমি যেহেতু চারবার পরীক্ষা দিয়ে ফেল করে পঞ্চমবারের কালে পাশ করছি, মিথ্যা কথা বলে লাভ নাই, এটা আমার নিজে প্রমাণিত।
বার পাস করছে, হ্যাঁ
সুতরাং আপনি যদি কোনো সাকসেস হতে চান কোনো বিষয়ে, তাহলে আপনার মেন ফোকাসটা রাখতে হবে যে এটা আমার করতেই হবে, যত ঝড় ঝাপটাই আসুক এটা ছাড়া যাবে না।
হইতেছে,
আপনি যেটাই করেন, আপনি আগে চিন্তা করবেন যে আপনি কোনটা ভালো পারবেন, আপনার দ্বারা কোনটা সম্ভব। ড্রাইভিং আছে, কোঅর্ডিনেটর আছে, এক্সকাভেটর আছে, বিভিন্ন সার্টিফিকেট আছে।
মানে বিভিন্ন সার্টিফিকেট আছে,
আগে আপনি নিজে দেখবেন যে আপনি কোনটা পারবেন, কোনটা আপনার ভালো লাগে, ওইটার ওটার মধ্যে এমনভাবে ফোকাস দিবেন যে এটা থেকে আমার বের হয়ে আসতেই হবে। এতে যত টাকা ইনভেস্ট করা লাগে করব, যত পরিশ্রম করা লাগে করব,
করবো, যত টাইম দেয়া লাগে দিব
যত টাইম দেওয়া লাগে সমস্যা নাই। আমার এক বছর টাইম লাগছে, এক বছর টাইম আমি দিছি।
ইনশাল্লাহ। তাইলে শেষ পর্যন্ত আপনার পাস করছে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই পারবে যদি ইচ্ছা করে।
তো আপনার অনুভূতিটা কেমন ছিল?
আমার অনুভূতিটা অনেক মানে ভালো লাগলো যে এক বছর সাধনা করার পরে এত ঝড়ঝাপটা আসার পরেও, আঙ্গুলে ছেঁচা খাওয়ার পরেও, তো শারীরিক সমস্যা নিয়েও তারপরে আমি পিছিয়ে যাই না।
তবু আপনি পিছায় যান নাই, ঠিক আছে, যে আপনি এরকম সমস্যা
আমি বাড়িতেও বলি নাই আমি যে আঙ্গুলে ছেঁচা খাইছি, এখন পর্যন্ত আমার বাবা মা জানে না, আমার বাবা মা ভাই কেউ জানে না, ঠিক আছে?
বাবা মা জান কষ্ট পাইবে তার জন্য
কারণ আমি চাই না যে আমি ব্যথা পাইছি পাইছি আমি আর কারো জানাইয়া কষ্ট দিতে চাই না। এটা জানলে আরও হয়তো কষ্ট পাবো আমার বাবা মা, যদি এই ভিডিওর মাধ্যমে জানে হয়তো অনেক কষ্ট পাবো।
অনেক কষ্ট পাইবে।
তারপরেও আমি কষ্ট পাইলেও আমি চাই না যে আমার বাবা মা আমার ফ্যামিলির দিতে চাই না।
সত্যটা আপনি প্রকাশ করছেন আর কি।
তিন মাস চোদ্দ দিন আমি শুয়ে আছিলাম।
ও আচ্ছা, এমসিতে ছিলেন। আচ্ছা, যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মানে গল্পটা শেয়ার করার জন্য। তো এটা মনে করেন না যে আপনি গল্পটা শেয়ার করছেন অনেক মানুষে জানবো চারবার ফেল হয়েছেন, আপনাকে কিছু কথা বলবো কিনা। আসলে এটা মেসেজটা দেওয়া হচ্ছে যে যারা নিয়ে driving school এ ভর্তি আছে তাদের উদ্দেশ্যে, কারণ অনেকে জিনিসটা ভয় পায়। তো আমি কিছু কিছু ভিডিওর মধ্যে বলি এরকম মানুষ আছে চারবার পাঁচবার ফেল হওয়ার পরেও কিন্তু তারা মানে লাইসেন্সটা নিতে পারে, পাশ করে। আপনারা ধৈর্য হারা হবেন না। যেই কোনো কিছু করতে গেলে অবশ্যই আমাদের ধৈর্যটা দরকার, সময়টা দেয়া লাগবে। সময় না দি না দিলে কিন্তু কিছুই করা যাবে না। কিন্তু আমি নিজেই মনে করেন যে মানে ধৈর্যহারা হয়ে যায় কোনো কিছুর ক্ষেত্রে। তো আসলে আমি মানুষকে বুঝাই কিন্তু নিজের মধ্যে ওই কাজটা করে। তো আমি বলবো যে সবাইকে যেই কোনো কিছুই করেন সিঙ্গাপুর, অবশ্যই আপনাকে টাইম দেওয়া লাগবে, ধৈর্য ধরা লাগবে। ধৈর্য ছাড়া কিছু হয় না। আর এখন driving license বেশি মানুষের, কিন্তু আমি বলবো আপনি লাইসেন্সটা নেন, কোনো সমস্যা নাই। লাইসেন্স একটা থাকা খুবই দরকার মানুষের, কারণ গাড়ি এখন যেই প্রযুক্তি আইতেছে দিন দিন, একটা অনেক সময় অনেক মানুষের গাড়ি মানে চালানোর সুযোগ থাকে কিন্তু লাইসেন্সটা না থাকার কারণে কিন্তু সে চালাইতে পারে না। তারপর মানে এক পক্ষ মানুষ বলে লাইসেন্স অনেক বেশি, আমরা কাজ করলে অনেক ভালো, কাজ করলে ভালো, লাইসেন্সটা যদি আপনার সুযোগ থাকে করে রাখলেন। এরকমও মানে এরকম কোম্পানি আছে যে একটু কাজ করলে বা গাড়ি চালাইলে টাকাও ইনকাম বেশি করা যায়। আর এখন যেহেতু আপনার লাইসেন্সটা সবারই আছে, তো মনে করেন এরকম মনে করবেন না যে লাইসেন্সটা আছে মানে আপনাকে কেউ অবহেলা করবে। লাইসেন্সটা থাকলে ভালো, এক সময় এটার গুরুত্ব পেতে পারেন। যে কোনো আপনার আসল কথা হচ্ছে ফোকাসটা দেওয়া লাগবে, আপনি কি করবেন। এই যে ইব্রাহিম ভাই বলল যে আমি যদি একশো বারো ফেল করি, আমার লক্ষ্য হচ্ছে আমি লাইসেন্সটা নিব ইনশাল্লাহ। তো চারবার ফেল হওয়ার পরে কিন্তু পাঁচবার সময় পাশ করছে। সে লক্ষ্যটাই রাখছে যে আমি লাইসেন্স নিব যতবারই ফেল করি। তো লক্ষ্য যদি আমাদের সঠিক থাকে তাহলে কিন্তু আমরা লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবো, তাই না? এই মেসেজটা দিয়ে দিলাম আপনাদের। আর আরেকটা কথা প্রথমে আমি বলছি, লাস্টেও বলি, আপনারা অনেকেই লাইসেন্স নিতেছেন, যে কোনো কোম্পানিতে যাবেন, স্যালারিটা যেমন একটু বেশি হয় এই চিন্তাটা মাথায় রাখেন, এই দৃষ্টিটা রাখবেন। কারণ ধরেন আপনি ভাবতেছেন আমি এখন আটশো টাকায় গাড়ি চালাই, কিন্তু এরকম করতে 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 কিন্তু আমাদের কিন্তু বেতনগুলো খুব কমে গেছে, বা যাদের বেতন বেশি তাদের কিন্তু মানে কোম্পানি বলতেছে তুমি চলে যাও, তোমার টাকা দিয়ে আমি দুইটা ড্রাইভার আনতে পারবো এবং কি কাজও করবে। তো এটা মাথায় রাখবেন সবসময় যে আমি একটা কোম্পানিতে গেলে যেমন একটু টাকা স্যালারিটা একটু বেশি হয়। তো আজকে আজকে আমি শেষ করলাম, আবারও আপনাদের সামনে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।